না না বাবা তো কিছু জানেই না, না না বাবা তো কিছু জানোই না, তুমি তো কিছু জানোই না, না
ও না, ও খবরটা অলরেডি না না আমি
আমি আসল মানুষকেই ধরছিলাম,
না, ও খবরটা অফিসিয়াল অ্যানাউন্সের পরে বলা হবে।
না না বাবা কিছু না না বাবা কিছু জানেই না, বাবা তো কিছু জানেই না, না না বাবা জানেই না, জান
তবু অনেক পেপারে আপনারা ব্যবহার মানে। আচ্ছা ঠিক আছে, ঠিক। এটা তো ভাষা নেই বলে বোঝাতে পারবো না সোনামাকে, মানে কোনো কমপ্লেন কোনো কিছুই ওর বিরুদ্ধে নেই, মানে এতটাই ভালো।
কোনো চাহিদা কিছুই বোঝা
না না, কোনো কিছু চাহিদা নেই, ও খুব অল্পতেই খুশি।
আর
মাকে মা মা লাগে সেই জন্য শাড়ি পরে যায় জানো।
হ্যাঁ, আমি শুনলাম মাত্র সতেরো বছরের বড় আরাত্রিকা আছে, তাই তো?
হ্যাঁ
দিদি দিদি বোন প্রায়, এর জন্য বেস্ট ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, তারপরে ধরো যে কোনো জায়গায় ধরো গিয়ে বললো, ধরো আমার সাথেই কোনো একটা ম্যাচ করে আমরা দুজন একই জামা পরেছি, ধরো তুমি ও তোমার দিদি ধরো বললো, মায়ের হয়ে গেল ব্যাস। চিকেনে যা যা লাগে সেগুলো তো লাগছে, আদা রসুন পেঁয়াজ সেগুলো লাগবেই, এখানে কাজু বাদাম আছে সেটা নিয়েছি। আর সব থেকে মেন ইনগ্রিডিয়েন্ট যেটা লাগবে সেটা হলো ধনে পাতা। ধনিয়া চিকেন হবে, ধনে পাতা একটু বেশি করে লাগবে, ব্যাস এই ধনিয়া চিকেন।
কথা দেখা সত্যি কোনোটা
হ্যাঁ,
হ্যাঁ, সরি সরি সরি।
ওয়াও।
ভালো বলবে না, যদি খারাপ লাগে খারাপটাও বলবে বলে দিলাম।
আরে কেমন আরাত্রিকা, কেমন বল আগে, তারপর জয়দীপদাকে জিজ্ঞাসা করব। দেখি এবার
এক সেকেন্ড এক সেকেন্ড,
ডিরেক্টর খাচ্ছেন, কি বলবেন? এই শ্রী সর নিদ্রা সরো দেখি। হ্যাঁ, আরে
না না না, আগে তুমি আগে। হ্যাঁ
দেখি এক্সপ্রেশনটা, ওরে
কেমন?
সুপার,
একদম কোটি টাকার এক্সপ্রেশন দিয়েছে, কিন্তু কোটি টাকার এক্সপ্রেশন।
দারুণ দারুণ, হুম, নেশা হয়ে গেল।
আরে বাস দাদা, এবার তুমিও আসো একসঙ্গে। জয়জিৎদা দুটো চামচ দিয়ে শুরু করে দিয়েছে, মানে আরে
দারুণ দারুণ দারুণ।
কাকু কেমন হয়েছে?
অসাধারণ।
এই মুহূর্তে আমরা রয়েছি আতেলে এবং সেখানে রান্না করছেন আপনাদের সকলের প্রিয় রাই। একজন এসে অলরেডি বলেছেন বেশি রান্না বান্না করতে না এই অবস্থায়, একদম সুস্থ মানে রেস্ট নিতে, কিন্তু তবুও মায়ের হেল্প নিয়ে রান্না করছেন। রাই নয়, আরাত্রিকা, সেই কারণেই আজকে রান্না বান্না হচ্ছে। তো কি রান্না হচ্ছে আগে শুনি।
রান্না হচ্ছে ধনিয়া চিকেন, আর মোটামুটি সব ওই কাটাকুটিগুলো তো করেই রেখেছিলো দেখলাম, পেস্ট ফেস্ট তো এসে শুরু করলাম, এখন হয়ে গেছে, পুরোটাই হয়ে গেছে।
হ্যাঁ,
আজ দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তারপর সবাই খাবে। আজকে বিষয়টা একটু অন্যরকম, আজকে বাবা মার বাইরেও অনেকে খাবে, তো ওই জন্য একটু টেনশন লাগছে আর কি।
আচ্ছা, একটা কথা আমি একটু শুনি, কাকুকে মানে দাদাকেও ডেকে নেবো, কাকু বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, দাদা ইয়াং তাই দাদাই বলছে, দাদাকে ডেকে নেবো। তার আগে দিদির কাছে যাই। দিদি, আমি দেখছিলাম যে একটু রান্না করতে করতে জিজ্ঞাসা করছে তোমায়, মানে মা থাকলে একটু বোধহয় বেশি কনফিডেন্স, না ঠিক আছে আর কি টেস্ট ফেস্ট কোথায় এরকম।
হ্যাঁ, কনফিডেন্স। তারপরে আমি এটা মানে ধনিয়া চিকেনটা যেভাবে করে এসেছি গ্রেভি দিয়ে, তো আগে থেকে একটু ম্যারিনেট করে রাখলে খেতে ভালো হয়। তো মাকে ওটাই ওটা নিয়ে জিজ্ঞেস করছিলাম যে ম্যারিনেট করা নেই, তাহলে এখন করবো নাকি গ্রেভিটা সবটা একসাথে দেবো, নাকি একটু আমরা তো কখনো কখনো টাইমের টাইম বাঁচাতে বা করতে একটু প্রসেসটা চেঞ্জ করি, তো ওইগুলো নিয়ে একটু আলোচনা হচ্ছিলো।
মেয়ে সবসময় ঘরের মানে ভীষণ ঘরোয়া না, আরাত্রিকাকে দেখেও আমরা বুঝতে পেরেছি মা বাবা ওর জগৎ এটাই, এবং ঘরে থাকবো ওখানেই মজা করবো, তাই না?
হ্যাঁ, বাইরে বেরোতে তো চাই না, আর যদিও যাই তিনজন যাব, একটু খেটে চলে আসি, আর এমনি না হলে বাড়িতেই থাকি সবসময়।
আমি একটু বেশি ঘর কোনো এতটা ভালো নয় আমি, মানে ধরো আমার অনেকদিন ছুটি, আমার বন্ধু বান্ধব, মানে যদিও এখানে কোনো বন্ধু বান্ধব নেই, তাও ধরো একদিন যদি আমরা বেরোইও, মিঠিঝোড়া একটু শপ নিলাম, আমি পূজা দিদি সবাই মিলে ধরো বেরোলাম, তাও সেটা হয়তো প্রচুর রেয়ার, খুব কম আর কি। আর এমনিতে কোথাও বেরোই না, আর ভাল লাগে না।
মানে কতক্ষণে বাড়ি যাব বাড়ি যাবো এরম ব্যাপার হয়। যাই হোক, বাড়ির কর্তা মশাইকে আমরা ডেকে নিই। দাদা একটু চলে আসো তো এদিক দিয়ে, এই পেছন মেয়ে আর মায়ের মাঝখানটায় তুমি দাঁড়িয়ে পড়ো দেখি। এইবার হচ্ছে একদম পারফেক্ট ফ্রেম। তো একদিকে বউ একদিকে মেয়ে, দুজনেই রান্না করে ফাটিয়ে। আজকে আবার ধানিয়া চিকেন হচ্ছে। বাবার সাপোর্ট মানে বাবার কার রান্না বেশি টেস্টি লাগে, এটা সত্যি সত্যি আজকে বলতে হবে।
আহ, অবশ্যই মিসেসের, কিন্তু মেয়ে যেদিন, হ্যাঁ মেয়ে যেদিন থাকে মানে বাড়িতে, সেদিন একটু অন্য হাত চেঞ্জ হচ্ছে, তো ওটা তো আলাদা টেস্ট লাগবে, খুব স্বাভাবিক।
কিন্তু মানে মেয়ের কোন রান্নাটা সবচেয়ে বেশি ভালো লাগে দাদা? মানে
ভালো করে আর একটা খিচুড়ি বানায়, বেশ ভালো খিচুড়ি।
আর দিদি, দাদার কি কোনো একটু হেল্প টেল্প করা হয় বাড়িতে? দাদা করেন যে আমি একটু রান্না করি বা আমি একটু,
হ্যাঁ, রান্না সেরকম করতে পারে না, কিন্তু হেল্প করে দেয় আমাকে মাঝে সাঝে।
বাবু ভালো রান্না করে, যেদিন করেছে ভালো করেছে রান্না।
কিন্তু রান্না
বা তিনজনেই তো তাহলে না পারফেক্ট রান্নার ক্ষেত্রে, তাই তো?
না, আমি খুব বেশি করি না, এক আধ দিন ট্রাই করেছিলাম আর কি, ট্রাইটাই বলছে ভালো লেগেছে, তাহলে প্রিপারেশন নিলে হয়তো আরও ভালো হতো।
হ্যাঁ, আজকে ধানিয়া চিকেন খাওয়ার জন্য কতটা প্রস্তুত দুজন মিলে একসঙ্গে রান্না করে, যা গন্ধ বেরোচ্ছিল ম ম।
আজকে মা কোমর বেঁধে এসেছিল যে আমি তো আছি করবে, তারপর মা যেয়ে দেখেছে পুরোটা হয়ে গেছে, বলছে হয়ে গেল রান্নাটা। বললাম হ্যাঁ, তুমি নাড়ো খুন্তিটা একটু। হ্যাঁ, বলছে আচ্ছা, মানে মা ভেবেছে স্বাভাবিক আমি যাই কোনো অসুবিধা নেই, কিন্তু মা ওর গল্প করতে করতে আমি এদিকটা টুকটুক করে একদম করে নিচ্ছি।
বলো একটু কি বলবে, আজকে তো মেয়ে একদম প্রো, একদম সব হাতে এই যে এই
তো দেখলে ও একাই সবটা পুরোটা আমাকে মানে আমাকে তো পুরোটা মানে দেখতেই হয়নি, ও পুরোটা করে নিয়েছে। আমি লাস্টে এসে শুধু দেখলাম যে কীরকম কালারটা হয়েছে, বা আমি দেখলাম, আমি দেখি সবার খাওয়ার আগে একটু দেখে নিই,
না, টেস্ট করে নিশ্চয়ই দেখেছো তুমি?
কেমন হয়েছে তুমি আগে বলে দাও।
দারুণ করেছে।
আচ্ছা একটা কথা, এরম সোনা মেয়ে পেয়ে কতটা মানে ব্লেসড, মানে কতটা মনে হয় যে এরকম মেয়ে সত্যি আমরাও বলি আরাত্রিকার মধ্যে এত ভালো মনের মানুষ, ভালো মেয়ে। আগে দাদার কাছে যাই, কি বলবো,
এটা তো এটা তো ভাষা নেই বলে বোঝাতে পারবো না আমার সোনামাকে, মানে কোনো কমপ্লেন কোনো কিছুই ওর বিরুদ্ধে নেই, মানে এতটাই ভালো।
কোনো চাহিদা কিছুই বলে
না না, কোনো কিছু চাহিদা নেই, ও খুব অল্পতেই খুশি।
আর আর একটু এই জগতে এসেও মেয়ে কিন্তু একটু বদলায়নি দাদা, এটা সবচেয়ে বড়, তাই না?
এটাই সব থেকে বড়, একটু বদলায়নি। শুধু যেদিন রেস্ট হয়, মানে ছুটি থাকে, কোনো দিন যদি ছুটি পায়, ও ঘুম থেকে ও বলে দেয় আমাকে কোনোভাবে ডাকবে না, একটার আগে আমাকে ডাকবে না।
কিন্তু উঠি কটা সেটা বলো, বলি একটার আগে ডাকবে না, কিন্তু ওই আটটার মধ্যে উঠে যেতেই হয় আর কি। আমার বাড়িতে একজন আছে, সে আমাকে ঘুমোতে দেয় না, ঠিক আছে, ওই তুলে দেয়। মাই সকাল থেকে ধরো শুয়েই আছি বিছানায়, ঘুম থেকে উঠে গেছি আটটায়, কিন্তু এই তার মধ্যে মা টুং ঠাং বাসনের আওয়াজ কি ঢুকে গেল, ঢুকে লাইট জ্বালিয়ে দিল অন করে, হ্যাঁ এসি অফ করে দিল, ফ্যান ট্যান, মানে গরমে আমি এদিকে পাগল হয়ে যাচ্ছি যে আমি ঘুমোবো কি করে। তারপর দেখছি ওর মধ্যে ঝাড় দেবে, ওট ওট, আমি শুয়ে আছি, গা থেকে ধরো চাদর ফাদর দিয়েছি, চাদর টেনে ফেনে ভাঁজ করতে শুরু করে দিল, মানে এইগুলো হয় আমার সাথে।
মানে বেশিক্ষণ মেয়ে ঘুমিয়ে থাকলে ভালো লাগে না, উঠে কথা বলুক, তাই না বলো?
ঝগড়া করবো।
ও সারাদিন শুটিং এ থাকে, ছুটির দিনটা একটু আমাদের সঙ্গে গল্প করুক এরকম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো ঘুমোতে দিতে চাই বলি, মনে হয় একটু ঘুমিয়ে থাকুক, কিন্তু ওই পারে না।
হ্যাঁ হ্যাঁ
কেন বলতো? ভাইয়ের জন্য, বাড়িতে একজন আছে ওর জন্য। কেন বলতো, ও ভোর থেকে এত চিৎকার করে, ওই বেটু ওঠ, বেটু ওঠ, ব্যাস বলে যায়।
আর সব থেকে বড় কথা কি বলতো, নিজেই উঠিয়ে দেয় আর নিজেই বলে লাস্টে যে এ বাবা তোর ঘুমটা হয়নি না, তাহলে দুপুরে। আর আমি দুপুরে ঘুমোতে পারি না, মানে এটা আমার মানে পারি না, আমি দুপুরে ঘুমোলে আমি রাত্রে ঘুমোতে পারি না, আর রাতের ঘুম আমার গেল, ঠিক আছে, তো ওটা হয় না।
ও আচ্ছা।
তো নিজেই ধরে না না ঘুম হয়নি তোর, একটু তিন চার ঘন্টাও ঘুম হলো না, না নিজেই বলে তারপর।
তো দাদার কাছে যেটা জিজ্ঞাসা করলাম, এরকম সোনা মেয়ে পাওয়া কি বলবে মা? আমরা সত্যি বলছি, এত ভালো মেয়ে, এত ভালো মনের মানুষ,
না না ভালো সত্যি, আর মা হয়তো সব সব মেয়েরাই বলবে, মেয়েকেই বলবে ভালো, কিন্তু সত্যি খুব ভালো মেয়ে। আমি ওই জন্য ঈশ্বরের কাছে ব্লেসড যে আমার মেয়ে যেরকম ছিল এখনও সেটাই আছে, আর সারা জীবন সেটাই যেন থাকে।
সেটাই থাকবে
ওর বাবা সব দিন বলে, যত উপরে উঠো পাকে সবসময় মাটিতে রেখো, মানুষ থাকো, শিক্ষা আর মানুষ হওয়াটা খুব দরকার, তারপরে অন্য কিছু।
ঠিক, একদম একদম। জীবনে আসল শিক্ষাটা মা বাবার কাছ থেকে পেয়ে গেছে আরাত্রিকা, তাই তো?
হ্যাঁ একদম।
আর কিছু বলবে না, এত প্রশংসা আমি শুনতে চাই না, ঠিক আছে। কাকু কাকিমাও আবার কাকু কাকিমা, এত ইয়াং দাদা দিদি, আর ইয়াং মা বাবা, না না দাদা দিদি খুব ইয়াং মা
না না, আমরা কাকু কাকিমা বলি বেশি খুশি হই।
আমার মা যাতে মাকে মা মা লাগে সেই জন্য শাড়ি পরে যায় জানো।
বাবা। হ্যাঁ আমি শুনলাম মাত্র সতেরো বছরের বড় আরাত্রিকা আছে, তাই তো?
হ্যাঁ
দিদি দিদি মন প্রায়, এর জন্য বেস্ট ফ্রেন্ড নাকি?
হ্যাঁ। তারপরে ধরো যে কোনো জায়গায় ধরো গিয়ে বললো, ধরো আমার সাথেই কোনো একটা ম্যাচ করে আমরা দুজন একই জামা পরেছি, ধরো তোমার ও তোমার দিদি ধরো বললো, মায়ের হয়ে গেল ব্যাস।
আমার মেয়ে আমার ওরও যা আমারও সেম সেম কাটায়। তখন ওর বাবা বললো তা আমি কি করলাম না, তোমারও বাবা এনেছি তিনজনে তিন।
এই যে মা মেয়ে এই যে এক জামা কাপড় পরছে, তুমি আলাদা হয়ে যাচ্ছ দাদা, একটু একটু মনে হয় না যে একসঙ্গে তিনজন একরকম পরে বেরোয়?
না, সেরকম মনে হয়নি। আমি যেটা পরি আমি সেটাতেই খুব কমফোর্টেবল থাকি।
সেটাতেই একবার হিট আছে দাদা, তাই তো? যাই হোক, thank you so much. Dhania chicken সকলেই টেস্ট করবেন, কিন্তু আসল মানুষ বলে দিয়েছেন দাদা টেস্ট করোনি বোধহয়।
না, আমি টেস্ট করিনি।
এবার করতে হবে দাদাকে টেস্ট।
ফাইনাল টেস্ট আমি দেবো।
একদম। কিন্তু শেষ করব, শেষে ছোট পর্দা তো আছে, এই বড় পর্দাতেও তিনি আসছেন, এখন অবশ্য বলতে চাইবেন না, তাই তো?
কি কি বলতে চাইবো না?
কি দাদা,
কি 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 না না না, বাবা তো কিছু জানে না, না না বাবা তো কিছু জানোই না, তুমি তো কিছু জানোই না।
ও না, ও খবরটা অলরেডি না না আমি
না
আমি আসল মানুষকেই ধরছিলাম।
না, ও খবরটা অফিসিয়াল অ্যানাউন্সের পরে বলা হবে।
না না বাবা কিছু না না বাবা কিছু জানে না, বাবা তো কিছু জানেই না।
তবু অনেক পেপারে আপনারা ব্যবহার আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না না বাবা জানে না,
আরে যেটা এমনি সাইডে যেসব পেপারগুলো বেরোচ্ছে ওখান থেকে তো
আর না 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 আমি বলছি তুমি কিছু জানো।
সেখান থেকেই চলেছে। যাই হোক, যাই জানার সবাই আমরা জানি, শেষ করবো। Thank you so much. তোমরা এরকমই থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো সবসময়, তাই না?
একদম একদম, আর গরমে ভালো থেকো।
একদম। Thank you, thank you.
Thank you, তোমাকেও thank you, ভালো থাকো।
তোমরাও ভালো থাকো।
একদম।
আর একদিন গ্র্যান্ড করে সবাইকে নিয়ে হবে।
হ্যাঁ
ঘরের মানে এটাও হয়েছে, বাড়ি কিনলো ওটাও যাওয়া হয়নি, ওটা আমি বলছি।
হ্যাঁ, দেখেছিস, খালি আটকাবে, খালি দেখে আটকাবে, দেখ।
না না বাবা আমি একদম
একদম একদম।
না না, ওই জন্য আমি আমি নেমন্তন্নের কথা বলছি।
না না সেটা বুঝতে
হ্যাঁ
হ্যাঁ,
পেরেছি, আমাকে সেই জন্য তো বলছে খালি আটকাবে, কারণ আমি তো বলিনি বারবার।
হ্যাঁ,
না না, আমি বলছি তো
না রে দাদা, ওটা দাদা কুল, ঠিক আছে, thank you.
একদম ওটা ব্যবস্থা করবো, ঠিক নাই শীঘ্রই।
ঠিক ঠিক।
আজকে আতেলের স্পেশাল হচ্ছে ধনিয়া চিকেন, আর যে করছে সে আমাদের খুব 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 প্রিয় আমাদের রাই আরাত্রিকা। আরাত্রিকার সাথে এটা হচ্ছে ডে ওয়ান থেকে, যবে থেকে আতেল শুরু হয়েছে সেদিন থেকে প্ল্যান ছিল, কিন্তু আরাত্রিকাও খুব ব্যস্ত, ওর নানান ধরনের মানে প্রোগ্রাম থাকে, শুট থাকে, এইসব নিয়ে ও সময় করে উঠতে পারছিল না। তো সেখান থেকে কালকে হঠাৎই আমাদের একটা প্ল্যান হয়। ওর আগের রবিবারও ভেবেছিল আসবে, আমাদের আগের রবিবার রবীন্দ্র জয়ন্তী যখন পালন হয়েছিল তখনও সেটা ওর হয়নি আর কি, সেকেন্ড হ্যান্ড ওর কিছু কাজ পড়ে গেছিল। তো কালকে হঠাৎ করেই প্ল্যান হয়, আজকে বলে যে না এবার আমাকে যেতেই হবে, এবার আমি করবো। আমার মানে অনেকদিন ধরে বলে আছে ধনিয়া চিকেন করবো, ধনিয়া চিকেন করবো, তো সেখান থেকে আজকে হচ্ছে ও রান্না করছে।
পরে কি এটা তোমার মেনুতে ইনক্লুড হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আমার এর আগে অরিজিতা করেছে, সন্মিত্র করেছে, ওদের ওই মেনুগুলো আমরা ইনক্লুড করেছি আর কি।
বাহ,
আচ্ছা ফ্লোরে কি এর আগে খাইয়েছে এই আইটেম?
হ্যাঁ, ওর হাতের চিকেন আমরা খেয়েছি, খুবই ভালো রান্না করে, ভীষণ ভালো রান্না করে,
হ্যাঁ, গুণী মেয়ে, যখন যেটা করে খুব মন দিয়ে করে এবং খুব ভালো করে।
মন দিয়ে করে। হ্যাঁ,
আমি দেখলাম আতেলে যেটা প্রথমেই এসে চোখে লাগে খিচুড়ি, নানান খিচুড়ি, নানান ধরনের বাটা।
হুম,
একটু যদি বলো, মানে অন্যান্য ক্যাফের চেয়ে এটাই বোধহয় স্পেশালিটি আতেলের, নাকি?
তা আমরা যেটা করি, আমরা মেনলি যেটা মানে আমাদের এটা প্ল্যানেই ছিল যে আহ, কি হয়, আমরা এখন মানে ভীষণ ফাস্ট লাইফ তো, আহ, ক্যাফে কালচার মানেই হচ্ছে কফি নিয়ে বসা, স্যান্ডউইচ নিয়ে বসা, হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে, সেটা তো এখানে আছেই, হ্যাঁ থাকছে, কিন্তু এই যে বাঙালি যে কালচারটা সেইটা হারিয়ে যাচ্ছে কিন্তু, মানে আমাদের যে ইউথ, আমাদের জেনারেশন, আমার পরের প্রজন্মকেই যদি ধরি, তাদের তাদের কাছে এই কনসেপ্টটাই নেই, শিলে বাটা মুরগি কি, ভর্তা কি, জানেই না।
না।
তো সেইটাকেও যদি একটু মানে একটু মডার্নাইজ করে যদি মানে ক্যাফে কফির পাশাপাশি এটাও যদি তা তাদের জানা রইলো আর কি, একটু টেস্ট করলো, তাও বুঝলো হ্যাঁ আছে, আমাদের মা কাকিমাদের মনে রাখা আর কি এভাবেই। আর দশ বছর পরে কিন্তু আমরা সত্যি এটা খুবই দুঃখের, এই জেনারেশনটাকে কিন্তু আমরা হারাতে বসেছি, প্রায় হারাতে বসেছি, তাই না? কারণ আমাদের কাছ থেকে তো এগুলো পাবে না। আমার আহ, বউ বা আমার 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 কাছ থেকে কখনোই শিলে বাটা মুরগি বা বেগুনের ভর্তা বা এগুলো পাবে না, তাই না? এগুলো আমরা পেয়েছি আমাদের মা কাকিমার কাছ থেকে, ঠাকুমার কাছ থেকে। তো আমার ছেলে মেয়েরা মানে আমাদের পরের প্রজন্ম যাতে এইগুলোর সঙ্গেও একটু ওয়াকিবহাল থাকে, যার জন্যই আমরা এটাকে বাঁচিয়ে রাখার জন্য এটা মেনলি করা।